আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার রেসিপি নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। চলো তাহলে কীভাবে নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। পাতিলে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। পেঁয়াজটা লাল হওয়া না পর্যন্ত আমি মরিচ হলুদের গুঁড়া দিব না। পেঁয়াজটা একদম পারফেক্টভাবে লাল হয়ে গিয়েছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সাথে অল্প পরিমাণ একটু পানি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাতে এখন আমি সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রসুন বাটা। এতে তরকারিটা থেকে দারুণ সুগন্ধ আসে। ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। আর এখন শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। শোল মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন মশলাটার সাথে ভালো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে মাছগুলো। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো তুলে রাখলাম। আর এখন সেই কষানো মশলাটাতে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এতে কাঁচামরিচের স্বাদটা তরকারিটাতে দারুণ চলে আসবে। আর এখন দিয়ে দিচ্ছি নতুন আলুগুলো। নতুন আলুগুলো ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি আলুটা যাতে গলে যায়। ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। আলুটা একদমই পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। আমি তারপর নাড়াচাড়া করে দিচ্ছি আবারও। যেহেতু নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করছি তাই বেশি করে পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি দেশি টমেটো। এতে শোল মাছের ঝোলটা খেতে আরও ভালো লাগে। কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখছি। তোমরা দেখতেই পাচ্ছ টমেটো আলু সব কিছু গলে গিয়েছে আর বলক চলে এসেছে। এখন আগে থেকে কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছটার সাথে সাথে উপর দিয়ে ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। এতে ধনিয়া পাতা দারুণ গন্ধটা শোল মাছের ঝোলে খেতে ভালো লাগবে। বলক চলে আসলেই আমি নামিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখছিলাম। বলক চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আমার মায়ের হাতের এই রেসিপিটা জাস্ট অসাধারণ। আসলে এই রেসিপি বলে না, প্রত্যেকটা রেসিপি মায়ের হাতের খুবই মজা হয়। আশা করি তোমাদের সবার কাছে আমার মায়ের হাতের এই রেসিপিটা ভালো লেগেছে, নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। তোমরাও চাইলে বাসায় ট্রাই করতে পারো। পুরো ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।